আল্লাহ নবীকে কে তা না ভালো মতো চিন্ত এমন কি আবু আহাব আল্লাহ নবীকে চিনতো ভালো মতো চিন্ত কিন্তু যখনই দেখ ইসলাম গ্রহণ করলে ক্ষমতা কি বলছে আগে ক্ষমতা জোরে বলেন করে বিশ্বাস হয় না আজকে আপনাদের এলাকায় যারা ইসলামের বাহিরে রাজনীতি করে ওদের কলম দিবে দিবেন ভাঙ এরকম ভাই তুই বলতো আসলে তোরা ভালো কাজ করো না খারাপ কাজ করার মানি শোনো আমার মুসলমান বাবারা আমার মুসলমান বন্ধুরা আমার মুসলমান যুবকরা আবুদাহাল লোক থেকে উত্তীর্ণ হতে পারে নাই চিরতারা জাহান নামি আবুল আহা লোভ হতে পারে না চিরতরে জাহান্নামী অত বা সাহেব লোভটা উৎপন্ন উত্তীর্ণ হতে পারে না চিরতরে জাহান্নামী দাওকে লোভকে লাগতি মারছে চিরোতরা জন্ম ওমারো লিজা ছিল ওমারো লোভকে লাগতি মারছে চিরতরা জন্মতি কথা কয় না লোককে লাগতি মারো লাভ কে মারো লোভ কে ইসলামকে ধরো জান্নাতি হয়ে যাও আর যেই ব্যক্তি লোককে প্রাধান্য দিবে সে আইসে অর্থের লোক ক্ষমতার লোক সম্মানের লোক ইজাতের লোক টাকার লোক দোকানের লোক জমির লোক যে রবি হোক না কেন যদি লোককে প্রাধান্য দেয় তোমার হাসন নাসন কিন্তু ওই আবু জাহিন্দা বুঝাতে পারিনি

মনে চাই এটা মনে চাই এটা মনে চাই এটা মনে চাই এটা কিন্তু মাওলার সামনে তারা হিসাব দিতে হবে এই ভয় তো যে লাঠি মারে আল্লাহ তাকে জান্নাত দান করবে একটু কষ্ট তো হবে একটু কষ্ট হবে না এই পড়ালেখা করতে কষ্ট আছে কি নাই যিনি যে করে সে সম্মানিত যে করে না সহস্ত ব্যবসা করতে কষ্ট যে করে সে লাভবান যে করে না সে ফকির নাকি কোরআন ও শূন্য অনুযায়ী চলতে একটু কামিয়া হয়ে যাবে যে সাধনা করবে সে করবে না সে কোনো দিন কামিয়া হতে পারবে না তুমি কেন বুঝো না খানায় চাইতে কোনো কষ্ট লাগে না কিন্তু পালাখানা উঠতে হাজারো সাধনা করার দরকার দেড়খানা যাইতে চাও মেজাজ খারাপ ওইটা একজন মানুষের মাথার বাড়ি দিয়া দাও একজন মানুষের মাথার উপরে রাগে বাড়ি দিছ লোক টাকার বার শেষ এখন অবস্থা কি জানো সিআইডি পুলিশ গোটা প্রশাসন তোমার পিছনে লাগিয়া গেছে আসামি কোথায় তুমি যেখানেই থাকো না কেন তোমাকে ধরিয়া খুঁজিয়া হাতের মধ্যে হ্যান কাপ লাগাইয়া তোমাকে জেলখানায় ঢুকাই দেওয়ার দায়িত্ব সরকার নিয়ে নিছে জেলখানায় ঢুকতে কোনো সাধনা নাই কোনো কষ্ট নাই কিন্তু বালাখানায় যদি উঠে যাও হাজারো সাধনা করতে হবে কি এই পড়ো এই লিখ এই পরীক্ষা দাও এই রাতে উঠো এই সমস্ত বন্ধুরা খেলে তুমি খেলতে পারবে না সবাই বেড়াতে যায় তুমি বেড়াতে যাতে পারবে না তোমাকে পড়তে হবে সবাই ঘুমাবে তুমি ঘুমাতে পারবে না তোমাকে রাত্র জাগিয়া পড়তে হবে যদি রাত্র জাগিয়া পড়তে পারো সাধনা করতে পারো তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে তুমি বিসিএস ক্যানার হয়ে যাবা তোমার জন্য গাড়ি বাড়ি বাংলু কত আপ্যায়নের ব্যবস্থা হয়ে যাবে ঠিক যারা সাধনা করবা মাওলাকে পাওয়ার জন্য যারা সাধনা করবার চান্নাতে যাওয়ার জন্য ফজরের সময় আজান হয়ে গেছে প্রচণ্ড শীত ল্যাপের মধ্যে নাতি দিয়া গোসলকরণ গোসল করিয়া যারা নামাজে দাঁড়াবা আমার মাওলা ফান রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে আল্লাহ তোমাদের মধ্যে কা সরক পূজা করে কিন্তু পানির মধ্যেও ডুব দিয়া তুই পানি পান করো না সাধনা কর মাওলা তোমাকে জান্নাতের ব্যবস্থা করিয়া দাও তুমি কবুল করিয়া নাও অল্প বয়সের নারীর একে কত কি দেবে সহ্য করতে হয় নবীর প্রেমে পড়িয়ার নারী রাখো আ আমার নবী খুশি হয়ে যাবেন তিনি তোমাকে সুপারিশ জান্নাতে নিয়ে যাবেন কিন্তু তারা নামাজ পড়বো না রোজা রাখবে না হে মুসলমান বাবারা এ আমার মোমেন বাবারা পর্দল মা বোনেরা আল্লাহের মোমেন বান্দা মানে যখন মৃত্যু আসার খেয়া যাবে আল্লাহ ডাকবে ফেরেস্তারে আমার বাম দা আমার বাম নিয়ে এত সাধনে করে কোন জান্নাত কামারি করছে খবরটা আর ওই জান্নাত কেনার না দেখাইয়া রুকা বোঝা আলুদফকের মোমেন্ট মিঠুর আসা পেয়া ঘুরিয়া যাবে হঠাৎ স্বপ্নের মতো দেখতে পারে জান্নাতের দরজা নিয়ে টাস টাঁস করিয়া খুলিয়া গেছে জান্নাতের হুল গেল মামলা জামা এর মালা নিয়া দাঁড়ায় রইছে বলবে আল্লাহ তাখাওফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল লতি কুম দুন্দু তো আদুন এ আল্লাহ পাকের কোনো ভয় নাই কোন টেনশন নাই কোন চিন্তা নাই যত সাধনা করে কোন জান্নাত কামাই করছো যথাযথ সেই জান্নাত ওই জান্নাত দেখা সাদেশ রে আল্লাহ পাকের মুমিন বান্দাদের ওড়া

শ্বশুর তুমি বলছো আব্বু আমি আপনার জামাই অমনি শ্বশুর লাফ উঠবে এ জলদি ও মাটি ধরা বিচারার ব্যবস্থা কর খাদ্যের ব্যবস্থা আমার জামাই এত রাত্রে কেন আসছে কোন বিপদে পড়ছে যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই কোন চিন্তা নাই কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে গভীর রাত্রে যদি নক করো পরিচয় দিতে না পারলি চোর আসছে টাকা নাকে ধর মারকে বান যেহেতু ঘরের মালিকের সাথে কোন পরিচয় না যদি কবরের মালিকের সাথে যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো কবরের মালিক বলবে ফেরেস্তারে আমার বন্ধু আসছে আমার দোস্ত আসছে আমার অলি আসছে আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছাইয়া দে জান্নাতের নাচ নিয়ে কবরটাকে ভরিয়া দে আল্লাহ আল্লাহ তুমি কবল করিয়া হলে এই আমতের মালিকের সাথে পরিচয় করিয়া কে আমাদের উঠতে পারলে এই আমাদের মালিক আর ডাকিয়া আরো সেনেতে জায়গা করিয়া দিবে

পুষরাত মালিক তোমাকে পুষ্পরাত পরি দিয়ে জান্নাতে নিয়ে যাব জান্নাতে যাওয়ার পর জান্নাতের মালিক সালামু আলাইকুম আমনির রাব্বিল রহিম শুধু শান্তি আর শান্তیاں কবুল করিয়ে নাও কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করেই কবরে যাও ও যুব কবরের ও ও বাবারা ও আমার পর্দার মা বোনেরা যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও কবরের মালিক বলবে হে কবরের মাটি আমার দুশমান আমার শত্রু আছে ওর সাথে আমার কোন পরিচয় নাই এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত ধরে চাপ মারবে এক পাথরে হাঁটি আর এক পাথরে লাগাইয়া

গাছপালা তরুলা সব কুড়িয়া সার হইয়া যাইত একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারত না সবাইকে ক্ষমা করিয়া দে সবাইকে ক্ষমা করিয়া ও বাবা রে আমি একবার খুলনাই মা ভিলে গেলাম এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আমার কাছে আসছে আসিয়া বলতে হুজুর আমার ছেলেটা হ্যাঁ দেখেন আমার ছেলেটা কি বলে আমি বললাম বাবা তুমি কি বলতে চাও বলো ছেলেটা বলো হুজুর আমার বাড়ির সামনে একটা কবর আমি যখন মাকরিবের পরে ঘরের থেকে নামলাম হঠাৎ যখন কবরের দিকে আমি চক্ষু দিলাম নজর করলাম দেখি কবরের মধ্যে আগু দেখি সিলেট চেহারা পরিবর্তন বাবা

ও যব ও বাবা রে ও আমার মাও বোনেরা বাবারে কি বলবো জানি না আল্লাহ তুমি আমাকে maaf করিয়া দাও আল্লাহ আমাকে গুনাহ থেকে মাফিয়াতে করো পেয় দাও আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করিয়া দাও বাবারে নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া সালামতে মাতে মাওলানা ভয় बेहোশ হইয়া পড়িয়া যাইতেন মাঝে মাঝে মাওলার বয় কলিজার মধ্যে এমন কম কম শুরু হইয়া যাইত অনেক দূরে আওয়াজ পাওয়া যাইত আল্লাহ জিব্রাইল কে বললেন যাও জিব্রাইল আমার খলিলে কে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহু হইতে পারে নাকি সে তো আমার বন্ধু সে আমার ভয় কেন বেহুশ হয়ে যায় জিব্রাহিল আলাই সালাতাম নবী ইব্রাহিম আলাই সালাতাম তরফ থেকে সালাম পৌঁছাইলেন এবং জিব্রাহিল আলাই সালাতাম বললেন আল্লাহ নিজেই প্রশ্ন করছে কোন কি বন্ধু বন্ধুর বয়সে বেহুশ হইতে পারে নাকি তখন ইব্রাহিম আলাই বলেন ভাই জিব্রাহ যখন আমার পদস্ফলনের কথা মনে পড়ে কিয়ামতের কথা মনে পড়ে মিজানের কথা মনে পড়ে পুজরাতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি সব ভুলিয়া যাই কিছু আমার মনে থাকে না তারা মাওলাকে কত ভয় করতে হাসান বসির রহমতুল্লাহ আলাই জলিল কদর তাবি ছিলেন বহুত বড় মহাদ্দিদ ছিলেন বহুত বড় আবেদ ছিলেন মুস্তাহিদ ছিলেন আমাদের তরিকার সমস্ত নিজবাদ যার পর্যন্ত গিয়া পুষে এই হাসান বসির রহমাতুল্লাহ যাকে উমার আবুল খতাব রাজি আল্লাহ তাহিক করাইছেন আসমা রাজি আল্লাহ আনহার ঘরের মধ্যে যে লালিত পালিত হয়েছে এত উঁচা দর্শক এত উঁচা দর্শক বুজুর্গ এত উষা দরকার দাবি এত উষা দরকার মুহাব্দি এত উষা দরকার আবে এই হাসান বতি রহমতুল্লাহ আলাই একদিন আফসুস করার বলে নবী আলাই সালাম ফরমাইছেন জাহান্ন থেকে এক ব্যক্তি এক হাজার বছর পরে বাড়ি করা হবে এক ব্যক্তি এক হাজার বছরের জাহান নামে জলার পরে সেই ব্যক্তিকে এক বছর পরে জাহান নাম থেকে বাড়ি করা হবে আসান বসির রহমাতুল্লাহ বলে যদি ওই ব্যক্তি আমি হইতাম আমার খোশ নসিব একদিন একদিন আমি জাহান নাম থেকে বের হইতে পারতাম তারা মা ওলাকে এত এত ভয় করতেন থানবির রহমাতুল্লাহ বলেন আল্লাহ যদি আমাকে মাফ করিয়া আমাকে মাফ করিয়া জান্নাতি লোকের জুতাও যদি বানাইয়া দেন আমার খোস নসি কমপক্ষে আমাকে জাহান নামে যাওয়া লাগবে না তোর আমার তোমার আমার সাহেব ও দুল করিম রহমাতুল্লাহ আলাই উনি চান কেনার বলতেন বাবা তোমাদের সবার যেই পরিমাণে দুয়ার প্রয়োজন আমার এক পার্শে অনেক বেশি দুয়ার প্রয়োজন উনি বারবার ভয় করতেন বাবা আমি সবসময় পঞ্চায়েত রুম করে আছি তারা মা ওলাকে কি পরিমাণের ভয় করতে আর তুমি আমি মা কোনো ভয় তো করি না একদিন আবাদ আহমতুলাহ বাডেন হসপিটাল এর আমি তাকে দেখার জন্য যখন হসপিটালের মধ্যে ঢুকলাম কেবিনের মধ্যে কেউ নাই আমি আব্বাজানের কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান মহম্মদ আলমের আমার হাত খেলা খাপ ফেরা ধরছে দরিয়ে বলে মাওলায় কি আমাকে মাফ করবে মাওলা কি আমাকে ক্ষমা করবে তারপরে আপনাদের জীবনে আপনার সেন মহাপার ঠিক মতো সারা বছর দিনের কাজে ব্যস্ত ছিল আপনাদেরকে মাফ না করে কাকে আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে্লাহ আমার জীবন ভাবার আমি মুরব্বী এবার আজকে থেকে ওয়াদা করো মান আমি নামাজ আর কাজা করব না ওরে মান আমি মাওলাকে বাদ দিয়ে অন্য কাউকে মানবো না আমি নবীর শূন্য সারব না মনকে বুঝাও যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতে উঠতেই পারো এর মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আনুষিনিত জায়গা করিয়া দিবে আর যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কেয়ামত উঠ কেয়ামতের মালিক তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফালাইয়া দিবে পুলসরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলতে উঠতে বলে পুলসরাত পাড়ি দিয়া চলিয়া যাবার

নবী মূসা আলাইহিস সালাম তো আসলে এক দিন এক জায়গা তে রওনা করছে দেখে একটা পাথর কাঁদে নবী মূসা আলাইহিস সালাম বলেন পাথর কেন কাঁদো বলে আল্লাহ বাপ জাহান নামের মানুষ এবং পাথর দিয়ে জ্বালাইবা কুদুহান নাතු আল হিজারা ওই মাওলার ভয় কান্না গাড়ি করতে আসি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলা তাকে maaf করিয়া দেয় নবী মুসালাম বলেন মালিক এই পাথর তোমার বয় কান্দে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বলেন সুসংবাদ জানাইয়া তো মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসালাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে তাকে পাথর আবারও কান্দে নবী মৌসালাম বলেন পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই মাওলা তোকে মাপ করিয়া তুই কি বিশ্বাস করো নাই বলছে আমি বিশ্বাস করছি তাহলে আমারও কেন কান্দ তখন পাথর বলে আল্লাহ নবী মৌসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলায় আমাকে মাফ করতো না আর আমি না কানলে মাওলায় মাফ করতো না যে কান্না রুসিলায় মাওলায় আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সার আল্লাহ বাবা তুমি কেন বিশ্বাস করো না যারা আল্লাহ তারা সব সময় নেকের মধ্যে লিপ্ত তাদের চোখে বেশি পানি আর আমরা এত গুণাগার কিন্তু আমাদের চোখে কেন পানি নাই আর আমাদের কপাল পুড়িয়া গেছে আর কিছু না আর কিছু না তবে মোহাম্মদ মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যায় কামল করিয়া মাওলার জাননাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনানিয়া নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যায় কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার বিষয়ে নভস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শায়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আমলার অলির হাতে হাত দিতে হবে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুজিদের মধ্যে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে প্রত হয়ে গেছে সমস্ত আল্লাহ গুলির একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফেক আমলা মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিক্ষত নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝিনা না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই ইজার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো দ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জলিয়া রুচ্ছে চোখের পানি ও তার কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব কাজী বাবা আমার জন্য দোয়া আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলায় একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহু আমিন ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলা দলে কান্দ